अभी इसका डिमांड है कि अपाचल के पास भी कर दीजिए। अब उधर क्या हुआ है, वो प्रोजेक्ट में डेविएशन ऑलरेडी 16% को भर के वैसे भी कचरा
একদম বাউন্ডারি ওয়াল লেভেল হয়ে যাবে। ऐसे ही रेलिंग बनाना है, तो खोल के गेट बन जाएगा कोई।
पेपर में हेडलाइन निकाला था।
गर्मी ज़्यादा है।
नहीं, देखिए कहानी क्या है, आप लोग गैबियन वॉल जाएगा वहाँ, उधर, उधर, वो जहाँ पे लाल कपड़ा गिरा हुआ है।
हाँ, उधर
जाएगा ना? हाँ। तो यहाँ से तो गैबियन वॉल यहाँ इतना इतना हम नहीं उठा।
একদম বাউন্ডারি ওয়াল লেভেল হয়ে যাবে। ऐसे ही रेलिंग बनाना है, तो खोल के गेट बन जाएगा कोई।
ঘরে হয়ে যাবে তো।
साइड दो।
প্রায় কিন্তু নষ্ট থাকে স্যার, অ্যাকচুয়ালি এদিকে নষ্ট প্রচুর থাকে।
पेपर में हेडलाइन निकाला था।
गर्मी ज़्यादा है।
মহাশ্মশানে আজকে পরিদর্শনে এসেছি। মূলত কিছু কিছু অভিযোগও থাকে অনেক সময়, যারা দাহ করতে আসেন তাদের কিছু সমস্যাও থাকে বা তাদের কিছু দাবিও থাকে। বা আমরাও এই লোকাল কর্পোরেটরের সঙ্গে কথা বলেছি, আমাদের আধিকারিকরা যারা তারাও কিছুটা দেখেছেন। তা সার্বিকভাবে শ্মশানটাকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, এটা আগরতলা পৌর নিগমের সাফাই কর্মী নিয়মিত করে থাকেন। তারপরে দেখা কিছু কিছু কাজ আরও যাতে ভালোভাবে করা যায় বা যারা এখানে সৎকার করার জন্য আসেন তাদের যাতে যে অসুবিধাগুলি আমরা শুনি অনেক সময়, সেক্ষেত্রে ডুমের ক্ষেত্রে যেমন ডুমের প্রয়োজনীয়তা অনুভব করেছি আমরা, আমরা নিয়োগ করবো এবং নিয়মিত সাফাই কর্মী আরও বেশি লাগাবো। যারা ডিউটি করে তারা যাতে সুন্দরভাবে মানুষের সঙ্গে ব্যবহার ভালো করে এবং আমাদের যে সরকার এবং পৌর নিগমের যে চিন্তা ভাবনা যে আমরা বিনা পয়সায় আমরা সৎকার করা হয়, সে কিছু কিছু অভিযোগ অনেক সময় আসে যে এখানে কিছু কিছু ব্যক্তি অবৈধভাবে টাকা তোলার ব্যবস্থা করে তারা। এটা আমরা সবটাই সঠিক বলবো না, তো কিছু কিছু ক্ষেত্রে এরকম অভিযোগ থাকলে আমরা আধিকারিকদের বলা হয়েছে যাতে ব্যবস্থা গ্রহণ করে। এবং এখানে একটা এই যে শিব মন্দিরটা, যেটা আমাদের খুব একটা ঐতিহ্যপূর্ণ, অনেক পুরনো বাবা ভোলানাথের মন্দির, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও আমাদেরকে বলেছিলেন, নির্দেশ দিয়েছেন মন্দিরটাকে সমস্ত ভাবাবেগ বজায় রেখে এটাকে যাতে তোলা হয়। আমরা পাড়াসুন্দরী কালী মন্দির আমরা already municipal corporation থেকে, স্মার্ট সিটি থেকে আমরা তুলে দিয়েছি। খুব এলাকার মানুষ খুব খুশি হয়েছে। এখানে যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন, যারা পুজো করেন, তাদের একটা দাবি যে মন্দিরটা যেহেতু বর্ষার সময় এখানে জল ওঠে, নদীর পাড়ে যেহেতু শ্মশানটা এবং মন্দিরটা, তো ফ্লাডের সময় জল থাকে, তো সেটাকে তো তুলে যাতে তারা পূজা অর্চনা করতে পারে, ধর্মীয় কাজ করতে পারে, সেদিকে তারা আবেদন রেখেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমাদেরকে দেখার জন্য একটা বলেছেন, নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক আমরা আমাদের কমিশনার সাহেব আছেন, আমাদের স্মার্ট সিটি সিইও সাহেবও আছেন এবং আমাদের এখানে যিনি কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী মহোদয়, এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, তারপরে নিচে সহ আমাদের সমস্ত আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা সবাই এসছেন। সার্বিকভাবে শ্মশানটাকে আরও যাতে উন্নত পরিষেবা মানুষকে দেওয়া যায়, সেদিকে লক্ষ্য রেখে কিছু কিছু পরিকল্পনা গ্রহণ করা। যেখানে একটা ঘাটের সমস্যা ছিল, আমি স্মার্ট সিটি মিশনের যিনি লিমিটেডের যিনি সিইও আছেন, আমার শৈলেশ যাদবজিকে আমরা বলেছি, উনি বলেছেন যে এর মধ্যেই ঘাটটা করে দেবেন, যাতে যারা সৎকারের জন্য আসে তারা যাতে অস্থি বিসর্জনের ক্ষেত্রে নদীতে নেমে জল সংগ্রহ করতে পারে। এবং অন্যান্য বিষয়গুলো আমরা দেখেছি, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই শ্মশানে যে একটা অফিস থাকে, অফিসটা আমরা নতুনভাবে আনুষ্ঠানিকভাবে আগামী 26 বা 27 তারিখ এটা উদ্বোধন করব। অফিসটা নিচ থেকে উপরে চলে আসবে, আর ও নিচের জায়গায় আমাদের এই ওয়ার্ডে তো 36 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড অফিস হবে। সার্বিকভাবে যাতে পরিষেবাটা এবং মানুষেরকে সহযোগিতা করা যায়, সেই কারণে আমরা ওয়ার্ড অফিসটা, যে কর্পোরেশনের অফিসটা যেটা শ্মশানের, এটা উপরে নিয়ে এসেছি। আর স্মার্ট সিটি মিশন থেকেও আমাদের এখানে হাইমাস্ট একটা লাইট লাগানো হবে, একটা ফোয়ারা দেওয়া হবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হবে, আলোর ব্যবস্থা করা হবে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে। এই কারণে এখানে আসা মূলত।
যে চুলাগুলো রয়েছে, পুরনো চুলাগুলো, সেদিকে মানে মেরামত করার কোনো পরিকল্পনা রয়েছে?
না, এটা তো কন্টিনিউয়াস প্রসেস। যখনই শুধু চুলো না, সমস্ত শ্মশানের সমস্ত ব্যবস্থাপনাই প্রয়োজনীয় সময় মেনটেন্স করা হয়, এটাও করা হবে। এবং আমরা আরও দুটো এখানে ইলেকট্রিক চুল্লি বসানো হবে, এটা অলরেডি স্যাংশন হয়ে গেছে। কাজে আমার মনে হয় সৎকারের জন্য যে পরিমাণ এখানে দেহ আনা হয় বা আসে, যে পরিসংখ্যান, সে অনুযায়ী যথেষ্ট ব্যবস্থাপনা আছে।